বিশিষ্যতে। মায়েদের ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে? পাবেই তো। আমাদের কলি মহারাজ আসার সময় উনি দুইজনকে অনেক দক্ষিণা ভেট দিলেন, নিদ্রা আর আলস্যকে। নিদ্রা দেবীকে ডেকে বললেন, হে নিদ্রা দেবী তুমি এসো, আলস্যদেব তুমি এসো। বলে কি করবো? তোমাদের রাজার আজ্ঞা মানতে হয়। শোনো, যে হরিকথা হবে, ভগবান নাম হবে, অর্চন পূজন বন্দন হবে, ওখানে তুমি আলসি, তুমি তাকে গিয়ে আশ্রয় করো। আলসি পেল, আলসি পেলে হাইম আসে না বলো? হাইম দিলেন। যেই দেখলে হাইম আসছে, নিদ্রা দেবী বুঝতে পেরেছে এই আমার স্থান। উনি টুক করে গিয়ে কি আপনার চোখের মধ্যে গিয়ে বুলিয়ে দেয়, আর চোখটা বন্ধ হতে চায়, খালি বন্ধ হতে চায়। বন্ধ হতে যখন চাচ্ছে তখন আর কি হবে, দু চারবার বন্ধ হওয়ার পর নিদ্রা স্থির করে দেয়, স্থির ঘুমিয়ে পড়লেন। আচ্ছা, ঘরের দরজা খুলে যদি রাতে কেউ ঘুমায়, মালপত্র থাকবে? যদি আশেপাশে চোর বেটা জানতে পারে দরজাটা খোলা আছে আর উনি ঘুমিয়ে পড়েছেন, সুবিধাটা কেমন হবে? রাখবে কিছু? কিচ্ছু রাখবে না। ছয়টা চোর চারদিকে ঘুরছে। চোরকে আপনি পাহারা দিতে হয় না, চোর বেটা গৃহস্থকে পাহারা দেয়, সুযোগ খোঁজে। তাই কাম ক্রোধ লোভ মোহ মদমাৎসর্য, ছয়টা শত্রু, ছয়টা চোরা আমাদের বাড়ির চারদিকে ঘোরে। হরির বাড়ি চারদিকে ঘোরে। ঘুরতে ঘুরতে যখন থেকে ঘুমিয়ে পড়েছে, এ আপনারা হরির বাড়িতে এসছেন, হরির কথা শুনছেন, হরির বাড়ি হয়েছে, হরি বাসরে আসছেন, নিতাই গৌর হরি বল। তো যেই ঘুমিয়ে পড়বেন অমনি ছয়জন চোর আছে, তারা ধীরে ধীরে আপনার ঘরে প্রবেশ করবে। দল খালি প্রবেশ করে প্রথমে হচ্ছে কি, কাম, কামনা জাগাবে। কামনা প্রতিহত হলে ক্রোধ হয়, কাম ক্রোধ। যেখানে কামনা আছে, কামনা পূর্ণ না হলে তবে কিন্তু রাগ হয়। ক্রোধ কখন হয় বলুন তো? আপনি যেটা ভালোবাসেন, যেটা প্রয়োজন, প্রয়োজনীয় দ্রব্য প্রাপ্তিতে যদি বাধা সঞ্চার হয়, তার থেকে হয় ক্রোধ।
কাম ক্রোধ বলে কেন? ক্রোধাৎ ভক্তি সন্মোহ, ক্রোধ থেকে সন্মোহ হয়, সন্মোহ থেকে বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশ থেকে বিনাশ হয়। গীতা পথ দেখাচ্ছে। গীতা ভগবানের মুখনিসৃত বাণী। এই জগতের সমস্ত শাস্ত্রগ্রন্থ কেউ না কেউ লিখেছেন। ভাগবত বেদব্যাস বলেছেন, তার কাছে দেবর্ষি রূপপাঠ করলেন, দেবর্ষিপাদের কাছে কে বললেন? ব্রহ্মাজি বললেন, ব্রহ্মাজির কাছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতের কথা প্রকাশ করেছেন। জ্ঞানং পরমগুহ্যং যদ্বিজ্ঞান সমন্বিতং সরস্বং তদঙ্গঞ্চ জ্ঞানগঠিতং মায়া। কথাটা কি? আমি কাকে যাচ্ছি ভুলে গেলে কিন্তু পার বুঝবেন না। আমিটাকে জানার জন্য বলছি, আমিটাকে চিনতে হবে। যদি আমিকে চিনেন তাহলে আপনাকে অনেক কিছু হারাতে হবে। যারা আমিকে চিনেন না তারা সব হারিয়ে ফেলেন। সে আমিটাকে চিনতে হবে। বলছেন, আমি আমি করি বুঝিতে না পারি, কে আমি আমাতে আছে কি রতন। ওরে আমি আমি করি বুঝিতে না পারি, কে আমি আমাতে আছে কি রতন। কার শক্তি বলে বেড়াই ভূমণ্ডলে, তারে তো করি না যত। আমি আমি করি বুঝিতে না পারি, কে আমি আমাতে আছে কি রতন। রতনটা আপনাতে আছে, চিনতে পারছেন না। এই গো মানে ব্রহ্মাণ্ড, বিদর্থে আনন্দ, আর গো শব্দ অর্থ ইন্দ্রিয়। হরিবল। এক গো মানে ব্রহ্মাণ্ড আর গো মানে ইন্দ্রিয়। যিনি ব্রহ্মাণ্ডের আনন্দ বিধান করেন তিনি গোবিন্দ। তাহলে গোবিন্দ আনন্দ বিধান করছেন, গোবিন্দ আমার হৃদয়ে আছে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। সে পরমানন্দকারী মাধব আপনাতেই আছে, যে তাকে আপনি সঠিক স্মরণ করতে পারেন। উনি প্রতিজ্ঞা করেছেন, শরণাগতকে বিমুখ করি না। মূকং করোতি বাচালম, যার কৃপাতে মুকাং, যারা বোবা কথা বলতে পারে না সেও বাচাল হতে পারে। বাচাল কাকে বলে? যারা অতিরিক্ত কথা বলে। যারা অধিক বাক্য ব্যয় করে তাকে বলা হয় বাচাল। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বলে যায় বলে যায়। সাধু বাচাল হবে না। সাধুর বাক্যের খুব মর্যাদা, সাধুর বাক্য খুব মূল্যবান। বাক্য কিন্তু আয়ু, বাক্য ভজন, বাক্য ব্রহ্মশক্তি। অতিরিক্ত যারা কথা বলে তারা বাচাল। সাধু বাচাল হবে না। সাধুর বাচাল খুব, বাক্য খুব মূল্যবান। তো যে বুবা কখনো কথা বলতে পারে না, আমার গোবিন্দের কৃপা হলে সে বাচাল হয়ে যেতে পারে। পঙ্গু, যার চলন সক্ষমতা নেই, হস্তপদ নিষ্ক্রিয়, হরিবল, সেও গিরি পর্বতকে লঙ্ঘন করতে পারে। মোকাং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। সে পরমানন্দকারী মাধব যদি কারোর প্রতি করুণা করেন, আরে বোবা কথা বলে, অন্ধ নয়ন মেলে, মরা গাছেও মেলে পাতা। বোবা কথা বলতে পারে, অন্ধ নয়ন মেলে তাকাতে পারে, মরা গাছেও পাতা গজায়। যে মরা গাছের পাতা গজায় যার কৃপায়, তাকে ডেকে দেখুন, তাকে ভালোবেসে দেখুন, তাকে ভজন করে দেখুন। ভগবান বলছেন মন মানা ভব মদ্ভক্ত মজ্জাজিমাং নমস্কুরু। আমার ভাবনা করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমি তোমার কোনো বাসনা অপূর্ণ রাখবো না। অনন্য চিন্তন তেমাং যোজনা পর্যপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমময়াম্যহম। হে অর্জুন শোনো, অনন্য চেতা মচ্চিত্ত মদ্গত প্রাণা উদয়ন্ত পরস্পরম, যারা একান্তভাবে অনন্য ভক্তিতে আমার শরণাগত হয়। অনন্যাশ্চিন্তন্তে মাং, চিন্তা মানে ধ্যান, পুনঃ পুনঃ ভগবানের রূপ চিন্তনের নাম ধ্যান। একটু আগে বলেছি ধ্যান কাকে বলে। যারা অনন্য ভক্তিতে আমাকে সর্বক্ষণ স্মরণ করে, চিন্তন্তে মাং যে জনা পর্যবাসতে, এইভাবে যারা আমার পর্যায়ক্রমে উপাসনা করে, তেষাং নিত্যাভিযুক্তানাং, তেষাং তার নিত্যযুক্ত হয়ে যারা আছে, আমি তাদের যোগক্ষেম বহাম্যহম। যোগ মানে অপ্রাপ্তি প্রাপ্তি, ক্ষেম মানে ক্ষমতা। হরিবল, অপ্রাপ্তি প্রাপ্তিও দিয়ে থাকি। যে দুর্বল বইতে পারে না, তার প্রয়োজনীয় দ্রব্য আমি আমার মাথায় বহন করে তার ঘরে পৌঁছে দিয়ে যাই। ভক্তের বোঝা বহন করেন ভগবান। যদি কেউ ভক্ত হয়ে অহং ভক্তা পরাধীন নমে ভক্তা বিনশ্যতি। আমার ভক্তের বিনাশ নেই, আমি ভক্তের অধীন হয়ে যাই। সন্তানের অধীন যেমন পিতা হয়ে যায়, মাতা হয়ে যায়, সন্তান যখন কাঁদে তাকে কোলে করেন, কাকে করেন, তার যা চায় এনে দেন। যখন সন্তান প্রথম হাঁটতে শিখে একটু একটু বাজার থেকে প্রথম যখন জুতোটা কিনে এনে পরিয়ে দেন, একটা বোতাম নিশ্চিত লাগানো আছে, হাঁটতে ধরে একটু একটু করে হাঁটে, তো আনন্দ হয়। আচ্ছা, ছেলের জন্য যে জুতোটা বহন করে বাজার থেকে এনে তার পায়ে পরিয়ে দিলেন, বাবা হয়ে অপমান বোধ হয়েছে, অসম্মান মনে হয়েছে? হয়নি তো। কেন? সম্বন্ধ, শিষ্য আমার পুত্র, তাই আমার মনে আনন্দ, আমার ছেলে হাঁটতে শিখেছে, পায়ে যেন ব্যথা না পায় তার জন্য পাদুকা পরিয়ে দিলাম, আমার হাত ধরে হাঁটছে, আনন্দ হয়। যেমন পিতার মনে আনন্দ হয়, অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন। যে ভক্ত অধীন হয়ে যায় সে ভক্ত বিপদে পড়ে গেলে তার বোঝা আমি বহন করে তাকে পৌঁছে দিই, তাকে বলে ভক্ত। কারণ ভগবান ভক্তির বশ, ভগবান ভক্ত বৎসল। তাই বলছেন ভক্তের বোঝা বহন করেন ভগবান, অভক্তের বোঝা ভগবান বইবে না, ভক্তের বোঝা ভগবান বইবে। অভক্ত সামর্থ্যবান হয়, বলি মনে করে আমি ধনী, আমি মানি, আমি গুণী, আমি সামর্থ্যবান, আমার বাড়ি আছে, গাড়ি আছে, লোক আছে, জন আছে, তার বোঝা ভগবান বইবে না। ভগবান কার বোঝা বইবেন জানো? হে গোবিন্দ, জগৎ মাঝে আমার তো কেউ নেই, আমি বড় কাঙাল, আমি বড় পতিত, এই দীনাধমে একবার কৃপা করো হে হরি। যে মন প্রাণ খুলে দুহাত তুলে তাকে ডাকতে পারে, শরণাগত হতে পারে, সারেন্ডার করতে পারে, নিজেকে আত্মসমর্পণ করে দিতে পারে। ভগবান বলছেন এখন তুলি জল কলসি দল, আমায় যে করে নিবেদন, তার ঋণ শুধিতে কৃষ্ণ করেন চিন্তন। আত্মবিক্রিতে নবা, আত্মবিক্রয় করে হলো ভগবান ভক্তের ঋণ পরিশোধ করেন। যারা গোবিন্দ সেবা করছেন, গোবিন্দ চরণে দুদল তুলসী দিচ্ছেন, আরতি করছেন, ভোগ অর্পণ করছেন, ঘুরে এলে মঙ্গল আরতি করছেন, যারা প্রাতঃস্নান করেন তারা রোজ গঙ্গা স্নান করেন।
আপনাকে পাসপোর্ট ভিসা করে নদিয়ায় যেতে হবে না, দক্ষিণেশ্বরে যেতে হবে না, কাশী যেতে হবে না, হরিদ্বারে যেতে হবে না। হরিবল, যারা সূর্যোদয়ের পূর্বে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু, এই গঙ্গাকে আহ্বান করে কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থা নেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। হে পুষ্কর, হে গয়া, হে গঙ্গা, হে সরস্বতী, হে নর্মদা, হে সিন্ধু, হে কাবেরী, তোমরা কোথায় আছো? আবির্ভূত হও। তোমার আহ্বানে সেই মন্ত্রপুত শক্তির মাঝে আমার ভগবান তীর্থদের প্রেরণ করেন। সেই আহ্বান জল সাধারণ জল থাকে না, গঙ্গার জল হয়ে যায়, তীর্থবাণী হয়ে যায়। এই জলে যারা ভোরবেলা স্নান করেন তারা প্রত্যেকেই তীর্থে স্নান করেন, গঙ্গায় স্নান করেন, পবিত্র হয়ে গেলেন। প্রাতঃস্নান করা মাত্র শরীর পবিত্র হয়। যারা প্রাতঃস্নান করেন তারা পুণ্যবান। আচ্ছা, পুণ্য অর্জন করতে টাকা পয়সা লাগে? পুণ্য অর্জন করতে মারামারি করতে হয়? পুণ্য অর্জন করতে মামলা মোকদ্দমা করতে হয়? পুণ্য অর্জন করতে হিংসা করতে হয়? কিচ্ছু করতে হয় না। হরিবল, শুধু বুদ্ধিটা খাটিয়ে একটু ভোরবেলা ঘুম থেকে উঠে আমার গঙ্গাকে আহ্বান করে স্নান করলেই আপনি পুণ্যবান হলেন। এটুকু আমরা করতেই পারি না, পারি না। কি করে করব? এখন যে যুগ এসেছে বাবা, কি গো, এখন ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবের মধ্যে ডুবে থাকে, সারা রাত জেগে যা খুশি তাই ভাবে, তাই দেখে। এগুলো বিনোদন করতে করতে যখন ঘুম থেকে ওঠার সময় তখন তারা ঘুমায়, তাই না বাবা? তিনটা চারটার দিকে ঘুমালো, তিনটা চারটা ঘুমালে তো চার পাঁচ ঘন্টা তো কম করে ঘুমাতে হবে, নইলে মাথা তো ঘুরবে। ও পাঁচটায় যে ঘুমালো, কি দশটা এগারোটায় ঘুম থেকে উঠবে? তার ফাঁকে আর সূর্যোদয় হবে, সানরাইজ দেখা হবে, পূব আকাশের সূর্যোদয় অরুণোদয় কেমন তার পারতে হবে? বলে ভোরের হাওয়া বদ্যির দাওয়া। যারা প্রাতঃ ভ্রমণ করেন, ভোরে ঘুম থেকে ওঠেন, প্রাতকালে আহ্নিক সন্ধ্যা করেন, মুসলিম ভাইদের মধ্যে যারা ওই যে কি ভোরে উঠে যারা ফজর ওয়াক্তে নামাজ পড়ে না, কি নামাজ পড়ে না, যারা দেখবেন, যারা এই যে আপনাদের আশেপাশে তো মাদ্রাসা মসজিদ আছে, দেখবেন ভোরবেলা যারা মসজিদে যাতায়াত করে, ইমাম সাহেব আছেন, যারা ভোরবেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আইন মেনে চলে, ধর্ম মেনে চলে, তাদের চেহারার মধ্যে একটা জ্যোতি থাকে।
তাদের বলে নুরানি চেহারা, বলে নূর নূর ভাব। বলে কেন? তাদের সঙ্গে যে ধর্মেরই হোক না কেন, ধর্মের সঙ্গে তারা সম্পৃক্ত হয়ে আছে, কিছু না কিছু সময় তার ঈশ্বরকে স্মরণ করে, ওই কৃপা সম্পত্তির প্রভাবে ওদের চেহারার মধ্যে ওটা কি ফুটে ওঠে। এইভাবে যারা সাধক মহাত্মা ভোরবেলা ঘুম থেকে ওঠে, আপনি সংসারী হন, ত্যাগী হন, ভোগী হন, যাই হন না কেন, প্রকৃতির নিয়মকে মেনে চললে আপনি ভালো থাকবেন, ভালো থাকবেন। ব্যাঙ্গালোরে গিয়ে দেখবেন চিকিৎসা শাস্ত্রে আপনাকে কি আদেশ করে, কি সাজেস্ট করে, কি আর ভেজিটেরিয়ান হন, নিরামিষ আহার। আপনাকে কি দেয়? ইডলি দেয়, ধোসা দেয়, ডালের জল দেয়, হালকা খাবার দেয়। একজন ডাক্তারের চেহারা দেখলে মন জুড়িয়ে যায়। দেবীশ্রীর বয়স কত? সেভেন্টি ক্রস করেছে, দেখে মনে হয় কি পঁয়ত্রিশ চল্লিশ বছর একটা যুবক। কি খায়? ছাইপাশ খায়? আপনাদের মতো পশু পাখি খায়? মেরে খায়? মারামারি করে? কিচ্ছু না, শাকাহারি। দেখবেন নিরোগ দেহ। যত আমাদের অন্ধ্রের পশ্চিমা দেশের সমস্ত হসপিটালগুলো পুরো পরিপূর্ণ হয় বাঙালি পেশেন্ট দিয়ে। ব্যাঙ্গালোর যাবেন, চেন্নাই যাবেন, ভেলুর যাবেন, যত হসপিটালে দেখবেন নাইনটি পার্সেন্ট বাঙালি পেশেন্ট। ওরা কজন অসুস্থ হয় কেন বলুন তো? তার সাত্ত্বিক আহার করে, নিরামিষ আহার করে, রোগ তাদের ছুতেই পারে না। রসনা বিলাসে আপনি এত মত্ত, এত ভোগী হয়েছেন, এত ভোগ সঙ্গ করতে শিখেছেন, শরীরটা বেদির মন্দির হয়ে যায়। শরীরম আত্মমন্দিরম, আত্মমন্দির হয়ে গেল বেদির মন্দির। কেন? আমার পঁচিশ বছর ডায়াবেটিস, পঁচিশ বছর ধরে ডায়াবেটিক্স দেবতা আমাকে আশ্রয় করে আছে। আমি মাত্র দু ঘন্টা ঘুমাই। ব্যাঙ্গালোরের ডাক্তার আর লাইফ হিস্ট্রি শুনে আমাকে চেয়ার থেকে উঠে প্রণাম করলো। এত লং ডায়াবেটিক্স নিয়ে আপনার সব কিছু কি করে সব পরিপূর্ণ ঠিকঠাক আছে? ঘুমানো দু ঘন্টা, আপনি দু ঘন্টা ঘুমালে মতিভ্রম তো এমনি হওয়ার কথা। বলছেন আমি ঈশ্বরের সঙ্গে সংযোগ রেখেছেন তো, তার দয়াতে আপনি এমন ভালো আছেন। যারা ঈশ্বরের সংযোগ হয়ে থাকেন, ভগবানের সম্পৃক্ত হয়ে থাকেন, ভগবান তাদের সহায় থাকেন, সংরক্ষণ করেন।
তাতে ঠাকুর বাঁচিয়ে রাখেন। তাই ভক্তের বোঝা বহন করেন ভগবান। আমার ভগবানের বিশ্বাস নেই, ঈশ্বরের বিশ্বাস নেই, জড়জগৎ নিয়ে আছি, মেতে আছি, এই হিসাব নিকাশের মধ্যে নিজেকে গুলিয়ে ফেলি, ভগবানের প্রতি বিশ্বাস রাখতে পারি না। ধর্মবিহীনা পশুবি সমানা। যেমন পশুর বিবেক থাকে না, ধর্মহীন ব্যক্তিরও বিবেক থাকে না। ধীরে ধীরে এই মানব জীবনের সার্থকতা কিসে জানেন? বলবেন বড়লোক হওয়া, প্রতিষ্ঠিত হওয়া, ধনী হওয়া, মানি হওয়া, যশী হওয়া। না, শাস্ত্র তা বলছেন না। মানব জীবনের সার্থকতা হচ্ছে ঈশ্বর লাভে। নরতনু ভজনের মূল। আপনি যা অর্জন করলেন, আপনি অনেক ধনী হলেন, অনেক মানি হলেন, বিজ্ঞ হলেন, প্রাজ্ঞ হলেন, এই জগমাঝে আপনি প্রতিষ্ঠিত হলেন, দেহ থেকে প্রাণ পাখি বেরিয়ে যাওয়ার পর আপনি কোনোটাকে আমার বলে আর দাবি করতে পারবেন না। আপনারা একজন নাম শুনেছিলেন, মাইকেল জ্যাকসন? হ্যাঁ, আনন্দের মধ্যে ডুবেছিল, আমি মরবো না, আমি দেখে ভোগ করে যাব, দেখে নাও পৃথিবীতে কি আমি দেড়শো বছর বাদে, আমি দেড়শো বছর আমি দেড়শো বছর ভোগ করব, মিউজিক নিয়ে থাকবো, আনন্দ নিয়ে থাকবো। ভগবান হাসছেন, উনি আমি দেখে নেব কি। বারো জন ডাক্তারকে বিজি দেখে দিয়েছে, বারো জন ডাক্তার তাকে প্রতি মুহূর্তে মুহূর্তে চেক আপ করছে, তার পালস দেখছে, কিডনি দেখছে। দশজন বসে আছে টাকা দিয়ে লাইফ মেম্বার করে টাকা দিয়ে রেখেছি, কিডনি প্রয়োজন কিডনি দেবে, তুমি লিভার দেবে, তুমি চোখ দেবে, তুমি হার্ট দেবে, নিতাই বল হরি বল, সব প্যাকেজ করে রেখেছে, একদম পরিষ্কার। অক্সিজেন টিউব ঠিকঠাক মতো আছে, অক্সিজেনের পিছনে পিছনে ঘুরে যে হার্ট ফেল না হয়। নিতাই গৌর হরি বল। এত চেষ্টার পরে ভগবান হাসছেন, ওরে আমাকে ভুলে গিয়ে তুই জগতের আনন্দে মেতে রয়েছিস, একবার তো আমার কথা মনে করতে পারলি না। রাধে রাধে। চল্লিশ ক্রস করলো না, সাধারণ আয়ুটাও সে পেল না। চল্লিশ বৎসরের মধ্যে যখন সে মরে গেল, ডাক্তার তাকে দেখার সুযোগ পেল না। কি করে হলো, কি করে হলো, বলতে পারলো না আমায় চিকিৎসা করুন। যাদেরকে সাজিয়ে রেখেছিল, এতকাল পুষলো, এই কোটি কোটি ডলার যাদের এত ব্যয় করলো, কাউকে বলতেই পারলো না আমার সাহায্য করো, আমার কিছু দাও। নিতাই গৌর হরি বল। দিয়ে ধন বুঝে মন কিনে নিতে কতক্ষণ, ভগবানকে শরণাগত হও, তার চিন্তাশীল হও, তার অন্তর আত্মাকে তুমি জানো। আমি আমি করি বুঝিতে না পারি, কে আমি আমাকে কিছু আছে কি রতন, কার শক্তি বলে বেড়াই ভ্রমণ দলে, তাই তো একবার মন করলি না।